আমি doctor Manjur E Khoda, consultant interventional rheumatology বা বাত ও ব্যথা বিশেষজ্ঞ, Concord Stem Cell Limited. তো ব্যথা, এটা নিয়ে আমরা অনেকেই দুশ্চিন্তিত হয়ে পড়ি যে ব্যথা বিভিন্ন ধরনের হতে পারে, এই ব্যথা আমাদেরকে ক্লিষ্ট করে তোলে। তো ব্যথার আসলে অনেকগুলো ধরন আছে, তো এই ধরনের উপরে চিকিৎসা নির্ভর করে এবং একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি হলো স্টেম সেল। তো আসলে আমাদের আজকে আলোচ্য বিষয় হচ্ছে যে কোন ধরনের ব্যথায় কি ধরনের স্টেম সেল প্রযোজ্য হতে পারে, এটা নিয়ে আমাদের অনেকেরই ধারণা নেই। তো এবং স্টেম সেল বলতে আসলে একটি ভেগ শব্দ বোঝায়, তো সে কারণে আমরা আজকে আলোচনা করব যে বিভিন্ন ধরনের ব্যথায় আসলে স্টেম সেলের কি ধরনের প্রয়োগ সম্ভব। তো ব্যথার প্রকারভেদ জানলে এটা বোঝা সম্ভব। যেমন ধরুন যে যদি বাতের ব্যথা হয়, বা আমরা বলি মাস্কুলোস্কেলেটাল পেইন বা জয়েন্টসে গিরা গিরা ব্যথা, এগুলো বিভিন্ন ধরনের রোগ আছে। যেমন ধরুন যে রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে, গেঁটে বাত, আবার হতে পারে অস্টিও আর্থ্রাইটিস, ক্ষয়বাত, আবার হতে পারে কোমর ব্যথা, স্পন্ডাইলো আর্থ্রাইটিস বা কটিবাত, হ্যাঁ, আবার মহিলাদের লুপাস। তো এই ধরনের যদি জয়েন্টস বা গিটে গিটে ব্যথার যে সমস্যা, সেখানে যদি সমস্যা, এই ধরনের সমস্যা থাকে, তো সেক্ষেত্রে আমরা তিন ধরনের স্টেম সেল ব্যবহার করি। যেমন ধরুন যদি ক্ষয়বাত হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা সাধারণত রোগীর বোন ম্যারো থেকে আহরিত স্টেম সেল ব্যবহার করতে পারি, আবার তার পেটের চর্বি থেকে আহরিত স্টেম সেল ব্যবহার করতে পারি, এটাকে বলা হয় স্ট্রোমাল ভাস্কুলার ফ্র্যাকশন। আবার আমরা আম্বিলিক্যাল কর্ড বা বাচ্চাদের নাভির রজ্জু থেকে সংগৃহীত স্টেম সেল, সেটাও ব্যবহার করতে পারি। আবার ধরুন যদি দেখা যায় যে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা স্পন্ডাইলো আর্থ্রাইটিস বা বিভিন্ন ধরনের যে সিস্টেমিক বাতগুলো আছে, যেখানে আসলে শুধুমাত্র জয়েন্টের ব্যথাই প্রধান বিষয় নয়, বিভিন্ন ধরনের অটোইমিউন কারণে, অ্যান্টিবডি সংক্রান্ত কারণে শরীরে অহেতুক অ্যান্টিবডি তৈরি হয়, এই অ্যান্টিবডির কারণে যদি বাতের ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে সাধারণত কর্ড সেল বা যেটাকে আমরা বলছি আম্বিলিক্যাল কর্ড সেল, নাভিরজ্জু স্টেম সেলটা, এটাকে আমরা শিরাপথে ব্যবহার করে থাকি। এই গেল হচ্ছে আপনার জয়েন্টসের ব্যথা সংক্রান্ত স্টেম সেল। এছাড়াও ধরুন যে আরও বিভিন্ন ধরনের ব্যথা রয়েছে, যেমন ধরুন যে ভাস্কুলার পেইন বা রক্তনালী সংক্রান্ত ব্যথা, আপনার রক্তনালীতে ব্লকেজ হয়েছে সে কারণে ব্যথা, আমরা বলি ইন্টারমিটেন্ট ক্লডিকেশন বা হাঁটলে পরে কিছুক্ষণ পরে যে ব্যথা হয় সেটা হচ্ছে রক্তনালী সংক্রান্ত ব্যথা। তো সেখানে দেখা যায় যে এখানে আমরা কর্ড সেল বা এমএসসি ব্যবহার করে থাকি। আবার ধরুন যে আরেক ধরনের ব্যথা আছে, সেটা হলো নিউরোপ্যাথিক পেইন, মানে নার্ভে স্নায়ুজনিত যে স্নায়বিক ব্যথা হয়ে থাকে, যে সায়াটিকার কারণে হতে পারে, আবার ধরুন যে ডায়াবেটিসের কারণে হতে পারে, বিভিন্ন ভাইরাসের কারণে হতে পারে। যদি স্নায়বিক ব্যথা হয়, স্নায়ুতন্ত্রে যে ব্যথা, সেখানেও কিন্তু এক ধরনের স্টেম সেল ব্যবহার করা হয়ে থাকে। সেখানে আমরা সাধারণত ফ্যাট থেকে আহরিত স্টেম সেল অথবা কর্ড সেল দুটো যে কোনো একটা ব্যবহার করা যেতে পারে রোগের পার্থক্য অনুসারে।